এগুলো দেখতে পারছেন প্রিয় বন্ধুরা, আসলে এটি হলো মূলোর ফুল, মূলো গাছ। যে মূলো গাছ আপনারা দেখে থাকেন, যে মূলোগুলো বাজার থেকে খেয়ে থাকেন, আসলে এটা সেই মূলো গাছ। এই যে এটা সে মূলো, দেখতে পারছেন মূলো গাছ, আর এটা সেই মূলোরই ফুল। যে আসলে পেঁয়াজের সাইজ কত বড় বড় হয়ে গেছে। এটা সবই শস্য, হ্যাঁ মামা?
হ্যাঁ
এটি হলো ইন্ডিয়ান শস্য নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান ফিশ, এটা দেশাল না।
এই শস্য হলো কটটুক করে ইয়ে হয় মেলা, মানে ওই
এক কেজিতে 300 গ্রাম তেল হয়।
1 কেজি 300 গ্রাম তেল এই শস্যের
হ্যাঁ, 300 350 গ্রাম।
মামা।
হ্যাঁ।
ওই শস্যের তেলেও এরকমই। হ্যাঁ,
হুম।
এই একদিনে পুরা মাঠ সাফ করে ফেলবা না মামা?
আজকে
আমাকে একটু ভিডিও করে দিও,
পুরোপুরি সাফ হবেন না,
হ্যাঁ
ভাইরাল হয়ে যাবে আমার ভিডিও করে।
পুরোপুরি সাফ হবেন না।
হবে না নে?
না।
সাবান কাটতে পারবি না এটা?
হ্যাঁ,
হ্যাঁ কাটতে দেখি কেমন পারিস। এদিক তাকা দেখি, কাটতে পারছিস তো? কেমন লাগছে তোর কাছে? তো মুটের ছাড়ি দিচ্ছিস কে?
ভালোই লাগছে।
ভালো করে ধর,
আমি তো আমার টাকাওয়ালা হয়েছি মামা।
হুম
ভালো করে কাট। হ্যাঁ দেখি, পাট কাটতাম মনে আছে মামা?
হুম হুম।
সাপ দেখি পলাইছিলাম,
আমি আসবো আসবো মামা বলে সাপ মারে, তো আমি আর আশাই হইল।
ওই সাপের ভয় সময় তো আর আসতে পারে না।
আরে না, সাপ খাইছি আছে না।
কতদিন পরে এই কাশি হাতে নিলাম, সেই ছোট কালে নিছি। হ্যাঁ মামা, তোমার সাথে আসি।
হুম।
চলো মামা বাড়ি যাই, চলো আগে খাই আসি গে।
চলো খাওয়া দাওয়া করে আসি।
আমি খাই এলাম। এই যে বয়স আছে।
হুম, কি করতে গে?
এগুলো হলো গম ক্ষেত, এটা আসলে পেঁয়াজের বাগান।
পেঁয়াজ কেবল ছোট্ট ছোট্ট, আসলে কেবল এই দানা পেঁয়াজ লাগানো হয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছেন রসুন, আসলে এগুলো রসুনের কালি। রসুন আসলে অনেক শক্ত হয়েছে, তোলার মতো না। এগুলো রসুন। এগুলো দেখতে পাচ্ছেন ধুনোর গাছ, আসলে এগুলো ধুনের সেই ফুল। এই ফুলের থেকে আসলে আমরা যে ধুনোগুলো তরকারিতে ইউজ করে থাকি, ধুনোর ফল, আসলে যে ধুনো বাটা খাই না আমরা, যে ধুনোর গুঁড়া, আসলে এই সে ধুনোর বাগান।
বাবা তাহলে আসলে
এই ধুনোর বাগান দিয়ে আসলে সুন্দর সেই ধুনোর বাগানগুলো দেখতে পাচ্ছেন। এই সুন্দর ধুনোর ক্ষেত দেখতে পাচ্ছেন, খালি মাঠ, খালি মাঠ আর মাঠ, বিশাল আয়তনের মাঠ এটি রাজবাড়ী জেলায়। আমার নানিদের গ্রামের বাসা এটা। আসলে গ্রামের বাসাতে আমরা এসেছি বেড়াইতে। আসলে দেখতে পাচ্ছেন এই শস্যর কালার হলো এই কালারের শস্য, আসলে এটা হলো সাদা কালার ফুল, একটু হলদে হলদে কালারের শস্য এটা। পাচ্ছেন শস্যগুলো, এই সেই শস্যা।
বেড়াতে বেড়াতে হ্যাঁ কবে যাবা আমার বাড়ি?
আমার বাড়ি মামা যেতেই চায় না এখন, মামা খালি শ্বশুর বাড়ি যায়।
হ্যাঁ।
তো কি মামা খালি কাজ করে আর শ্বশুর বাড়ি যায়, আর কিচ্ছু না।